জগজ্জননী মা অন্নপূর্ণা কীভাবে আবির্ভূত হলেন? মা অন্নপূর্ণা কে? কীভাবে এই দেবীর আবির্ভাব ঘটল পৃথিবীতে? আজ জানব সেই ইতিহাস। বিবাহের পর কৈলাস শিখরে শিব ও পার্বতী বেশ সুখেই দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন। শিব ছিলেন দরিদ্র, সংসার জীবনে উদাসীন ভোলানাথ। আর্থিক অনটনের জেরে বেশ কিছুদিন পরই শুরু হয় দাম্পত্য কলহ। একদিন পাশা খেলারত গাঁজাখোর শিব পার্বতীকে মায়া বা কুহুক বলে অপমান করেন। নেশার ছলে মহাদেব বলেন, পার্বতী মহামায়ার অংশ, তাই তার প্রকৃত কোনো অস্তিত্বই নেই। রাগে পার্বতী কৈলাস ত্যাগ করেন। আদ্যাশক্তি মহামায়ার কৈলাস ত্যাগে ত্রিলোক জুড়ে শুরু হয় মহামারী, অন্নের হাহাকার। ভক্তদের রক্ষা করতে ভগবান শিব অন্নের সন্ধান শুরু করেন ছদ্মবেশে। সারাদিন ঘুরেও এক মুষ্টি ভিক্ষা পেলেন না। মহামায়া পার্বতীর মায়ায় তিনি যে ভিক্ষে পাচ্ছিলেন না তা ঘুণাক্ষরেও টের পাননি শিব। পরে তিনি কাশীতে এক রমণীর কথা শোনেন, যিনি সকলকে অন্নদান করছেন। পদ্মাসনে উপবিষ্টা সেই নারী যে আদ্যাশক্তি পার্বতী, তা বুঝতে পারেন শিব। মহাদেব খুব লজ্জিত হলেন। দেবী মহিমা প্রচারের জন্য কাশীতে মা অন্নপূর্ণার মন্দির প্রতিষ্ঠা করেন শিব। চৈত্র মাসের শুক্ল অষ্টমী তিথিতে সেই মন্দিরে দেবী অবতীর্ণ হলেন। সেই থেকেই দেবী অন্নপূর্ণার পূজার প্রচলন বাড়ে। মা অন্নপূর্ণার রূপ ও প্রকৃতি। অন্নপূর্ণা এক হিন্দু দেবী, তার অপর নাম অন্নদা। তিনি শক্তির এক রূপ। অন্নপূর্ণা দ্বিভুজা ত্রিনয়নী, তার দুহাতে অন্নপাত্র ও দর্বী। তিনি রক্তবর্ণা, সফরাক্ষী, স্তনভরা নম্রা, বিচিত্র বসনা, নিয়ত অন্নপ্রদায়িনী ও ভবদু খহন্ত্রী। তার মস্তকে নবচন্দ্রকলা, এক পাশে ভূমি ও অন্য পাশে শ্রী। নৃত্যপরায়ণ শিবকে দেখে তিনি হর্ষিতা। অন্নপূর্ণা পুজোর প্রচলন কীভাবে হল? হিন্দুদের একটি ধর্মীয় উৎসব। চৈত্র মাসের শুক্লাষ্টমী তিথিতে অন্নপূর্ণা পূজা করা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী অন্নপূর্ণার পূজা করলে গৃহে অন্নাভাব থাকে না, কৃষ্ণানন্দ রচিত তন্ত্রসার গ্রন্থে এই পূজার বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। কাশীতে, বারাণসী, উত্তরপ্রদেশ, দেবী অন্নপূর্ণার একটি বিখ্যাত মন্দির আছে। এই মন্দিরে অন্নপূর্ণা পূজা ও অন্নকূট উৎসব প্রসিদ্ধ। পশ্চিমবঙ্গে অন্নপূর্ণা পূজার বিশেষ প্রচলন রয়েছে। পশ্চিমবাংলায় বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা এবং রামনবমী এই তিনটি উৎসব একসঙ্গে পালিত হয়।